হ্যালো গাইস, আজকে আমরা উগান্ডা থেকে ক্যামেরাম্যান ভাড়া করে নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে আমরা এখন ছবি তুলতে যাচ্ছি, তো আপনারা সবাই সাথে থাকেন। আর এই যে পিচ্চিকে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ক্যামেরাম্যানের সেক্রেটারি।
আর আমরা মানে এখন পাহাড় বেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমরা পাহাড় বেয়ে যাচ্ছি, শুধু আমাকেই দেখা যাচ্ছে না।
এই যে আমরা মাউন্ট এভারেস্ট বেয়ে যাচ্ছি। আর তো আজকে আমরা কি কি ফটো আর ভিডিও করি সেটা দেখতে হলে আমাদের কি সাথেই থাকুন।
যদি হাসতে হাসতে দাঁত খুলে যায় তাহলে আমার কোনো দোষ নাই।
ওই বাইরেও সুন্দর জায়গা আছে, ওদিকে আরো সুন্দর আছে, সব জায়গায় সুন্দর। তোরা এই বিকালে মানে এই সমস্ত জায়গায় এত সুন্দর হয়, অনেক ছেলেরা ইভেন দেখবেন আমি ক্যামেরা নিয়ে গিয়ে।
আর এই যে
দুইটা তোল তোল তোল, আমার দুইটা তোল।
মোগো তিনজন আছে।
এইগুলো অনেক সুন্দর, এটা ফেলতে পারবো।
ধর,
এই আলোটাই মনে ভালো।
এরকম ধরে বাবা, কিছু লাগবে না, এরকম লড়াবা না, এদিকে ধরো। হ্যাঁ, এরকম ধরো। আচ্ছা আমি।